ধন্যবাদ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা গুড় তৈরির কারখানা, কিন্তু এখানে কোনো ধরনের আখের কোনো অস্তিত্ব নাই, এখানে কোনো আহ, খেজুরের কোনো অস্তিত্ব নাই, খেজুরের রসের কোনো অস্তিত্ব নাই। এরা হচ্ছে কেমিক্যাল, রং, চিনি এগুলো মিশিয়ে এখানে পুরাতন গুড়ের সাথে এরা এটা এমনভাবে ইয়া করে উৎপাদন করে যেটা ক্ষতিকর মানবদেহের জন্য এবং এটা অবৈধ। তারা এই অবৈধ কার্যক্রম করছে, তাদেরকে অর্থদণ্ড করা হয়েছে চার লক্ষ টাকা এবং মালিক ম্যানেজার পলাতক রয়েছে, তাদেরকে এখানে উপস্থিত করানোর জন্য বলা হয়েছে এবং এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আরো ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। আমরা তো আসলে গোপন সংবাদের ভিত্তিতে অভিযানগুলো করি। এখন যদি আমরা সংবাদ পাই যে আরো এরকম পাওয়া যাচ্ছে, আমরা অভিযান অব্যাহত রাখবো। আপনারা তথ্য দেবেন।